হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আইজ আমি মুকির ডালের একটি রেসিপি দেখাইমু শুটকি দিয়া। খুবই মজার এই রেসিপিটা, আপনারা সকলে সেমভাবে ট্রাই করিয়া দেখবা, খুবই মজাদার এই রেসিপি। তাহলে দেখতে লগা কিলা আমি রেডি করি। প্রথমে আমি মুখিগুলো আমি সিদ্ধ দিলাইলাম। সিদ্ধ দেওয়ার পরে একটি বাটির মাঝে লইয়া আমি এখন আলতোভাবে আধা আমি ভাঙ্গিলাম। দেখা আমি অল্প কয়েকটা রাখমু, আস্তে আস্তে আর সবটি মিক্স করিলিমু। করে আস্তে আস্তে আমি সব কয়টারে আমি ওদেরকে একটু মিক্সিং করিলাম। করে এখন আমি দিলাইমু এখানো মরিচ দিলাইলাম, লবণ দিলাইলাম 1 চামচ, এরপরে হলুদ দিলাইলাম আমি 2 চামচ, এরপরে এখন আমি মরিচ দিলাইলাম 3 চামচ, হলুদ দিলাম 2 চামচ। দিয়ে এখন আমি ওদেরকে একটা ডেগর মাঝে আমি তিনটা শুটকি লই লইলাম, হিদল শুটকি। দিয়ে এখন সুন্দর করি ওদেরকে আমি জাল দিয়া পানি লই লইছি, আমি গোসা ফালাই দিছি। আর এখন কেউ দোকা ডাইল মুখির লগে যে দিছি আমি হলুদ আর মরিচ আর লবণ দিয়ে এখন আমি মুখিটা দিলাইলাম শুটকির পানির মাঝে। এখন আমি অল্প পরিমাণে পানি দিলাইলাম, দিয়ে এখন সুন্দর করে একটু লাড়িয়ে হালকাভাবে আমি খুব সুন্দরভাবে একটু যাতে মশলা লগে মুখির লগে পানিটা মিক্স হয়। এখন আমি দিলাইলাম একটু লাইরা দিয়া এখন আমি গুড়াত রাখমু অল্প কিছু সময় লাগি আমি জালও বয়াইমু। জালও দিলাইলাম। দেখো আমি ভুলি লিছিলাম ও পিঁয়াজ দেওয়ার লাগি, পিঁয়াজ আমি অল্প পরিমাণে পিঁয়াজ দিলাইলাম। আপনারা চাইলে দুই কোরা রসুনও দিতা পারেন, আমি রসুন দিতাম না, কারণ আমরা খাই না শুটকির মাঝে রসুনের লাগি দেই না, সকল শুটকিত খাই না, আবার খাইও, একটার মাঝে দিলাম না আমি। এখন আমি হালকাভাবে সুন্দর করে একটু লাড়িয়া গুড়াত রাখমু। এখন আমি কিছু সময় জাল দেওয়ার পরে আপনারারে দেখাইমু। কিছু সময় পরে আমার অই গেল। আমি মাছ অল্প দিছি, মাছও আপনারারে দেখাইতে ভুলি গেছি। আর লাস্টে লামিবার আক্কান আমি তো কাঁচামরিচ দিয়া সুন্দর করিয়া জাল দিয়া লামাইলাম। রেডি অই গেল আমার শুটকির তরকারিটা। এখন আমি অল্প পরিমাণে বাখর পাতা দিলাইলাম। লামাইবার আগে বাখর পাতা দিলে খুব সুন্দর একটি ঘ্রাণ হয়। বাখর পাতা দিয়া আমি হালকাভাবে একটু লাইড়া দিলাম। এখন আমি লামাইলিমু। খুব সুন্দর এবং খুবই মজার একটি কারি রেসিপি শুটকি দিয়া। তাহলে আপনারাও সেমভাবে আপনারা রেডি করিয়া দেখবা। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা আর পুরা ভিডিওটা দেখবা। আল্লাহ হাফিজ।